আমাদের বাজার কিন্তু চলে এসেছে।
আয়ুষ
আয়ুষ, আয়ুষ বাড়িতে নেই,
কোথায় গেল? এই ওই দেখো লুকানো তার দেখো, সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যখন ওর মধ্যে কেউ ঢুকে লেগে যাবে কোনো জায়গায়।
কোথায় ঢুকেছে দেখো, বেরো ওর ভেতর থেকে। নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন সীমার ভিলেজ কুকিং। যারা নতুন দেখছেন প্লিজ বন্ধু হয়ে যান চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নিজের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। তো এখন রান্না বান্না করব। আমাদের আগেকার দিনে মানে যারা বাজারে যেত, তো আমাদের ওখানে বাজার বলতো না, বলতো হাট। হাটে যে হাটের থেকে ফিরতো বলতো হাটিরে, হাট করে ফিরছে। এটা আমার ঠাকুমা খুব বলতো। তো হাটিরে হাট করতে গেছিল, কি হাট করে এনেছে দেখি, তো কি বাজারে এসছে তার উপরেই রান্না বান্না হবে। আমিও এখন খুলে দেখিনি, সবে এসে সাইকেলটা রাখলো। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান। আর এখন দুপুরবেলা রান্না খাওয়া হবে। সকালে ভাত করে খেয়েছি, ভাত আছে, তরকারি বানাবো, তো প্লিজ সাথে থাকুন। আর দেখুন আজকের এই মাঠে অনেক গরু বেঁধেছে। আর আয়ুষ বলছে মা তুমি আবার যাবে নাকি? আসলে ধারে কাছে গরু বাঁধলে মনে হয় যাই দুতাল হলে যাই তো একটু জ্বালানি হবে, সব তো কিনতে হয় দশ টাকা করে কাঠের কিলো, এই আর কি।
ও বাবা কি এনেছে?
হ্যাঁ দেখি কি এনেছে।
কি এনেছে বাবা?
প্রথমে Thankuni pata বেরোলো।
Thankuni pata কে করবে?
আজকের আয়ুষের পেটটা গড়বড় করছে তার জন্য। আর এইগুলো মাছই হবে, কালো কালো প্লাস্টিক।
হ্যাঁ, বাবু যখন আনছিল তখন দেখি ব্যাগ নড়ছে।
আর এটা কি আছে? ও আজকে দারুণ টমেটো এনেছে তো।
বাবু যখন নিয়ে আসছিল তখন দেখি ব্যাগ নড়ছে।
হুম, ব্যাগ নড়ছে, তাহলে জ্যান্ত কোনো মাছ।
হ্যাঁ,
ও আজকে দারুণ মাছ এসেছে, চারা চারা বাটা মাছ।
আর কি মাছ আছে দেখো, কি হয়তো জ্যান্ত মাছ আছে,
জ্যান্ত নেই, বাটা মাছ মরে গেছে।
মরে গেছে।
হ্যাঁ এটা কি মাছ দেখি, চিংড়ি মাছ হবে হয়তো। কিচ্ছু বলছে না, তার মানে না তো, এই এইটাই নড়েছে,
আয়ুষের পছন্দ মাছ এনেছে।
এটা নড়েছে
তার মানে এটা চিংড়ি না, ওই জন্য গুলে মাছ মনে হয়। দেখি, ইয়ে লাটা
ল্যাটা মাছ।
জ্যান্ত জ্যান্ত ল্যাটা মাছ।
আর আমি গুলে মাছ, চিংড়ি মাছ।
এটা খুব প্রিয়।
হ্যাঁ যা পুকুরে একটা ছেড়ে দিয়ে।
হ্যাঁ, কড়া কড়া ভেজে যাবে, পুরো ছেড়ে দাও। দাও জ্যান্তটা, এইটা এটা বড় হয়েছে জ্যান্ত, এটা বুঝতে পারছি না দেখে।
হ্যাঁ ওটা জ্যান্ত। এটা এটা চ্যাং মাছ, ওটা চ্যাং, ওটা উল্কো মাছ থাক, ওটা ভালো মাছ। এই ল্যাটা ছেড়ে দিয়ে ওই যে
আরে বাবা, পুকুরে মাছ ছাড়তে যাচ্ছ?
ছেড়ে দিয়ে আসি এটা। হ্যাঁ, পুকুরে ছাড়তে।
একটা ছাড়তে নেই।
পুকুরে ছাড়তে যাচ্ছ?
হ্যাঁ,
আরে বাবা, দাও তুমি উদ্বোধন করো মাছ ছেড়ে।
এইখান থেকে গামলি নিয়ে যা, তোর হাত দিয়ে চাপলে মরে যাবে।
ওরে বাবা, দৌড়ে দৌড়ে যাচ্ছে, মাছ ছাড়বে আনন্দে। দাঁড়া। আরে বাবা, তুমি মাছ ছেড়ে, তুমি মাছ দিয়ে উদ্বোধন করলে।
চলে গেছে নিচে। ওই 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 দেখো, ওই দেখো, ওই দেখো উঠে।
হ্যাঁ, ভেসে উঠেছিল,
ওমা ওমা, আরো দুটো দাও। কিভাবে লাফ কেটে কেটে আসছিল, ভালো মজা পেয়েছি। ওই
এদের এখন আয়ু আছে, নিয়ে যা। যাচ্ছে ছুটে ছুটে।
দৌড়াচ্ছে। শোল মাছ হলে তো ভালো হতো, বড় হতো।
শোল মাছ বৃষ্টি হলেই লাফিয়ে চলে যাবে।
ঠিক,
ধরছি না, মজা লাগছে।
ব্যাস চলে এসো।
আবার জ্যান্ত মাছ আনবে?
আবার ও থাকবে কেন, বর্ষাতে চলে যাবে তো।
হ্যাঁ, কেন
হাঁপাচ্ছে ছুটে ছুটে।
কেন চলে আসবে?
পুকুরে মাছ ছেড়েছে না, আনন্দ।
না, এটা উল্কো মাছ।
হ্যাঁ,
এই মাছটা টেস্ট বেশি, আর এটা বাচ্চাদের খাওয়া খুব ভালো।
একটাই উল্টো মাছ এনেছো? আমি একটাই উল্টো মাছ এনেছো? একটাই এনেছো বাপি?
একটাই ইয়ে করো না, জ্যান্ত তেলাপিয়া মাছ জাগিয়ে বিক্রি হয় না, ওই একটা বালতি নিয়ে যাও, এনে দিলে না বাচ্চা ছেড়ে ভরে দেবে।
এই মাছ আগের জমিতে খুব পাওয়া যেত। হুম, ঠিক বলেছো কিন্তু।
হ্যাঁ,
ওই দেখো মাছ ফেলে পুকুরে যাচ্ছে দেখতে।
কালকে না জাল আর ছিপনে যায়। লাটা মাছগুলো জাবিয়ে রেখে দিই, ওই সে চলে গেছে।
হ্যাঁ, আয়ুষের জন্য দু একটা দাও, ও খেতে ভালোবাসে।
ওর জন্য ওই উল্কো মাছটা দেবো, আর এই বাটা মাছগুলো কেটে নিই, লাটা মাছগুলো যাবিয়ে দিই,
তা দাও দাও।
লাটা মাছগুলো যাবিয়ে দিই। বাঁচবে বাঁচবে না মনে হয়।
গরমের সময় অনেক সময় প্লাস্টিক দিয়ে বাঁধা ছিল না।
যেগুলো জ্যান্ত আছে সেগুলো বালতির মধ্যে জাবিয়ে দিয়েছি, আর যেগুলো মরে গেছে সেগুলো কেটে নিচ্ছি। বাটা মাছগুলো তো কাটতেই হবে।
বাটা মাছগুলো ভালো হয়েছে না ছোট বেশি বড় হয়েছে? এর থেকে আরও এক সাইজ ছোট ছিল।
ঠিক আছে, ছোটটাই ভালো,
হ্যাঁ
পেন্সিল বাটা
হ্যাঁ, ছোট ছোট, চার ইঞ্চি মতো।
টেস্টি হয়। ঘুঁটে ভাঙতে না পারলে ছাই ঠিক হচ্ছে না মাছ কাটার।
ঘুঁটের কাজ হবে,
ঘুঁটের ছাই হলে খুব ভালো। বটিতে ধার,
বড়ি নেই।
মাছের পেট কাটল।
কি করছো এটা?
আমি ওখানে একটু জালগুলো টান টান করে বাঁধবো, জালগুলো তখন বাঁধা হয় না। দেখি জালটা না টান করে বেঁধে দিলে তো হচ্ছে না, জাল উঁচু হয়ে রয়েছে, যার জন্য
কোন মাছটা রান্না করছো?
কেটে নিই সব, তারপরে উনুনের ধারে যাই দেখি
দুটোই কেটে নিচ্ছ?
যেগুলো লাটা মাছ মরে গেছে সেগুলো কেটে নিই, যেগুলো জ্যান্ত আছে সেগুলো যাবিয়ে দিয়েছি।
ওইগুলো কি পেরেক দিয়ে নিচে বসিয়ে দিচ্ছ?
আটকে দিচ্ছি তারটা টান করে, যাতে না আর কুকুর ছাগল তলা থেকে ঢুকতে পারে।
কুকুরগুলো দেখছিলাম তো তোর ঢুকে যাচ্ছিল।
দুপুরবেলা রান্না করতে আসলেই এই সমস্যা, রোজ চলে আসে। ঠিক হয়নি?
হুম, এই ধারটা আবার দিয়ে দিলে এখানে একটা ছোঁয়া হয়ে যাবে।
হ্যাঁ,
আবি হয়ে গেছে তোমার?
হ্যাঁ,
না আরো বাকি আছে?
না এক পারে সবে কমপ্লিট হচ্ছে,
একবারে সবে কমপ্লিট হচ্ছে?
ওই পারে এখন বাকি আছে টান করতে।
ও
তারটা একটু টান করে বেঁধে দিতে হচ্ছে, না তো হবে না।
সব গুছিয়ে নিয়ে উনুনের ধারে চলে এসেছি, এখন উনুনটা জ্বালিয়ে দেবো। হাত পুড়েছে তো সকালবেলা ভয় হয়ে গেছে।
তাহলে একটা প্লাস্টিকে জ্বালিয়ে দাও।
না, প্লাস্টিকের দুর্গন্ধ বের হয়, যে জ্বলেছে।
জ্বলেছে? খেজুর গাছে সেই এই মানে কাঁটা কাটা বেরিয়ে থাকে, ওই দিয়ে ওই কোনো দিয়ে আনলে? হ্যাঁ,
ওখানে ভিডিও শুরু করতে গেছিল, পড়েছিল।
ও ভেঙে পড়েছিল।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি। মাছগুলো লবণ হলুদ মিশিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ। কড়াইতে তেল দিয়ে দেবো। মাংস দিয়ে পেঁপে রান্না করেছিলাম, সেই পেঁপে এক এক টাকা আছে। এই পেঁপে আর Thankuni pata দিয়ে তিন পিস বাটা মাছ একটু শুক্তো করব,
কাজ করো, বাটা মাছ দিয়ে ঝাল করো আর এই ল্যাটা মাছ দিয়ে শুক্তো করো।
ল্যাটা মাছের ঝাল
তাই করব।
হ্যাঁ, ল্যাটা মাছের ঝাল তোমার জন্য তো, তোমার ল্যাটা মাছ তোমার ওই ঝোলের তরকারি একটা দিয়ে দেবে।
ভালো হতো না?
আর শুক্তো আগের দিনে তুমি তো তিনবার খেয়েছো, হ্যাঁ সেই শুক্তো তো না।
এ তো আগের দিনকার মতন হবে না, এটা মাছ দিয়ে Thankuni pata দিয়ে ঝোল হবে, পেঁপে দিয়ে।
তুমি আবার চেয়ে চেয়ে খাবে দেখো,
ঝোল।
হ্যাঁ, পেঁপে দিয়ে মাছ দিয়ে Thankuni pata দিয়ে ঝোল।
তুমি দেখো না আবার চেয়ে চেয়ে খাবে ওটাই।
হ্যাঁ, এটা তুমি আমার কি একটা হয়েছিল ওই জন্য এনেছিল এইটা।
ও
কি একটা হয়েছিল এইটা এনেছিল ওর জন্য, এইটার জন্য না।
হ্যাঁ, আমেশা করেছিল। হুম,
ওই কাঁচা পাতাটা চিবিয়ে খেতে পারবে এখন? ট্রাই করো তুমি, দেখো না খেয়ে কেমন।
না তাই
একটু সরু সরু করে ছোট ছোট করে কেটে নিচ্ছি
পেঁপে দেবে আর কি দেবে?
Thankuni pata. আলু চাইলে এটা দেওয়া যেতে পারে সরু সরু করে।
তা দিয়ে দাও আলু।
হ্যাঁ, দিয়ে দাও আলু।
আর উচ্ছে দেবে তো?
না উঠতে কেন দেবো তো আবার?
আলুটা দেবো না ভাবছিলাম, আলুটা না দিলে আয়ুষ ঠিক খাবে না,
দাও না, সব রকম এক পিস করে দাও না।
এই তো দিয়ে দিলাম।
আলু আর পেঁপে একই কালার হয়েছে দেখো।
হুম, পেঁপেটা একটু হলদে ভাব হয়ে গেছে না। সজনে ডাঁটা আলু টমেটো দিয়ে মাছ, বাটা মাছ ঝোল, আর পেঁপে আলু আর Thankuni pata দিয়ে লাটা মাছের ঝোল।
আয়ুষের প্রিয় রান্না কোনটা?
লাটু মাছ।
ল্যাটা মাছ। ল্যাটা মাছের কাঁটা নেই তো, আয়ুষের খেতে খুব পছন্দ হয়।
আমি যাই।
মাছগুলো ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিচ্ছি। এগুলো ভেজে নেব।
কিরকম মুখ ঢুকিয়ে খাচ্ছে দেখো।
হুম, আমি জল আনছিলাম, ও দেখে ও তাকিয়েছিল, তা আমি দিয়ে দিলাম।
ওইদিকে একটা বাচ্চাও আছে, সব জল খেয়ে নিল।
হুম, খেয়েছে।
ওপার বাচ্চারাও তাকিয়ে আছে।
হ্যাঁ কত হয় কি?
ওই বালতিটা রান্না হচ্ছে। ওই যে গরুটা তোমার বাপি জল খাওয়ালো, এইটা ওই দাদুদের গরু, যে দাদু সেই প্রথমে জানো তো আমাদের ইট আসলে ইট টিট গুলো গুনে নিত, দেখতো, সেই দাদুদের গরু।
হ্যাঁ হ্যাঁ। ও
দাদুটা তো অসুস্থ, হসপিটালে ভর্তি, ওই হার্টের প্রবলেম, বয়স হয়ে গেছে তো, বার্ধক্যজনিত রোগে ভুগছে, কিন্তু অবস্থা ভালো না।
কি হয়েছে? হুম
সকালে ওনার মেয়ে এসেছিল, পূজা, পূজা বলছিল
হুম। রাত্রে দেখলাম যে একজনকে হসপিটালে নিয়ে যাচ্ছে। আমি
ওই অ্যাম্বুলেন্স করে নিয়ে গেল না,
হ্যাঁ আমি দেখতে পাইনি কে।
ওই দাদু, ওই দাদুকে নিয়ে গেছে,
ও।
সঞ্জয়ের দাদু ওটা। ল্যাটা মাছগুলো ভালো করে কাট করে ভেজে নিয়েছি। ল্যাটা মাছ একটু কড়া না ভাজলে খেতে ভালো হয় না।
বেড কভারটা টাঙিয়ে দিয়ে তোমার সুবিধা হয়েছে না?
হ্যাঁ, এক টুকরো আদা কোরনে কুড়ে নিয়েছি। পাঁচ ফোড়ন দিয়ে দেবো তেলে, মাছ ভাজার তেলেই শুক্তো হয়ে যাবে। আদা কোড়া, পেঁপে আর আলু। যেহেতু মাছ দেওয়া আছে একেবারে আজ হলেও করবো না, একটা লঙ্কা হাফ করে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, এক চিমটি হলুদ গুঁড়ো। আর আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন থানকুনি পাতাটা দিয়ে দেবো। কত মনে হচ্ছিল, আর দেখা যাচ্ছে না। এবারে জল দিয়ে দেবো। থানকুনি পাতা দিয়ে বেশি ভাজবো না। একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে ফুটিয়ে নেব।
তরকারিটা হালকা করে মাছ দিয়ে দেবো। পেঁপে আলু সব সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা ঢেলে নেব। সজনের ডাঁটা আলুর তরকারিটা বসিয়ে দেবো। পাঁচ ফোড়ন দিয়ে দেবো তেলে, চেরা কাঁচা লঙ্কা, আলু, লবণ, হলুদ গুঁড়ো, টমেটোটা গোটা দিয়ে দেবো, সজনের ডাঁটাটা দিয়ে দেবো। আলু একটু ভেজে নিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো। তরকারিটা আলগা করে দেখে নেব। আলু সেদ্ধ হয়েছে, এবার টমেটো ঘেঁটে দেবো। জ্যান্ত মাছের ঝোল, একটু ঝোল থাকবে, মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
কতটা দেবো?
দাও একটু বেশি করে দাও।
বেশি করে দিলাম।
হুম, হেভি লেগেছে।
খেয়ে নাও।
গরমের সময় না এখন এই ধরনের তরকারি খেতে হবে।
ল্যাটা মাছ তুমি খাবে না তো?
না,
মাছ খাবে না, এমনি ঝোল খাবে তাই তো?
হুম,
ঝোলটা খাওয়া এটা ভালো।
মাছগুলো তোমরা খাও।
থানকুনি পাতার শুক্তো খেতে হবে তোমার, দারুণ তরকারি হয়েছে।
গরুটা তোমার দেওয়া জল খেয়ে শান্তিতে ঘাস খাচ্ছে তোমার পিছনে।
শেষ হয়েছে?
না
তাহলে আমি নিতে আজকে তোমার হয়ে গেলে বলবে।
ও বাটা মাছ খাবে কি তার ঠিক নেই।
বাবু যদি বাটা মাছ যদি না খায় ল্যাটা মাছ দিয়ে দেবো।
তা হবে,
এগুলো পাড়ায় একজনের গাছের ডাঁটা,
দুবার করে আনলাম,
হেভি টেস্ট
কে ঘুমাচ্ছে ওকে?
হবে। তোমার ওই ঝোল দেবো না, এই ঝোল এই ঝোলটা খাও একটু। আর বাটা মাছ খাবে তাহলে কী হবে? ল্যাটা মাছ খাবে ফের?
আরও একটা আছে তো দিয়ে দাও না।
এই ঝোলটা খাবে না?
হুম, ভালো লেগেছে।
তা তুমি একটু বাটা মাছ খাও আস্তে করে, কাঁটা আছে কিন্তু।
দিয়েছি ছাড়িয়ে,
কাঁটা ছাড়িয়েছো? না,
হেভি কাঁটা এটা।
প্রচুর কাঁটা বাবু।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।